তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পাগলটাকে বলতেছে, বান্দা রে, শেষ চাওয়া শেষ পাওয়া, আর কোনোদিন কোনো কিছু চাইবা না। শর্ত হলো, ওই বান্দা বলতেছে, আল্লাহ এক নজরে দৌড়ে যাব আর এক নজরে দৌড়ে আসব, এই ঘরের অবস্থাটা কেমন দেখবো আর আসবো। আল্লাহ তাআলা বান্দাকে বলতেছে, বান্দা রে, কিন্তু শর্ত আছে, যাবা আর আবা, থাকতে পারবা না। তখন বলতেছে, আল্লাহ এতটুকু অনুমতি দিলে আমার জীবনটা সার্থক। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। তারপরে বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিল, হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে এই বান্দা দুইটা চক্ষু বন্ধ করিয়া পাগলের মতো একটা দৌড় দিল। এই যে দৌড় দিল, আর তো পিছনে তাকাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলতেছে, ওরে জিবরাইল, পাগলটাকে থামাও থামাও থামাও। জিবরাইল বান্দাকে ডাকে, ওই বান্দা জিবরাইলকে বলে, ওরে জিবরাইল, তোমার ডাক শোনার আমার কোনো সময় নাই, তোমার ডাক শোনার সময় নাই, দাঁড়াইবার সময় নাই। তখন বলতেছে আল্লাহ, তখন আল্লাহ তাআলা বান্দাকে ডাকলো, বান্দা দাঁড়া। তখন জায়গার মধ্যে ব্রেক করলো। আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ আমি তোমাকে দুইটা প্রশ্ন করব। তোমার রাসূল যে বলেছে যদি কোনো বান্দা একবার জান্নাতে প্রবেশ করে, এই জান্নাত থেকে আর কোনোদিন বের হবে না, তোমার পয়গম্বরের কথাটা সত্য না মিথ্যা? আল্লাহু আকবার, জোরে বলি না আল্লাহু আকবার। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই পাগলটাকে বলতেছে, বান্দা রে, আমার যে পয়গম্বর জান্নাতের সুসংবাদ দিয়েছে, জান্নাতের কথা বলেছে, যদি কোনো বান্দা একবার জান্নাতের ভিতরে প্রবেশ করবে, ওই বান্দা কোনোদিন জান্নাত থেকে বের হবে না। তারপরে এই বান্দা আবার আল্লাহকে বলতেছে, আল্লাহ আমরা এখন ডাক দিল আল্লাহ। আরেকবার জবান খুলে বলেন আল্লাহ। এই বান্দা আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি যে বলেছিলা, কোরআনে বয়ান করেছ, বিভিন্ন জায়গা বিভিন্নভাবে বয়ান করে বলেছ, যদি কোনো বান্দা একবার জান্নাতে প্রবেশ করে, এই বান্দা কোনোদিন জান্নাত থেকে বের হবে না, ওই কথাটাও সত্য না মিথ্যা? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে বলল, বান্দা রে, এই কথাটাও সত্য, এই কথাটাও সত্য, তাহলে তোমার কথাও সত্য, পয়গম্বরের কথাও সত্য। আল্লাহ আমি যেভাবেই হোক জান্নাতে এসেছি, আর কোনোদিন জান্নাত থেকে বের হব না।